আসসালামু আলাইকুম। পাচারের অর্থ ফেরাতে ৪ থেকে ৫ বছর লেগে যাবে। দেখুন বিস্তারিত। আলোচিত সমালোচিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপ বিশ্ব ব্যাংকের সালিসি আদালত International Centre for Settlement of Investment ডিসপিউটসে যে আবেদন করেছে তার বিরুদ্ধে আইনিভাবে লড়বে বাংলাদেশ ব্যাংক। এস আলম দাবি করেছেন তিনি সিঙ্গাপুরের নাগরিক। আমরা দেখাবো যে তিনি বাংলাদেশের নাগরিক। তিনি বাংলাদেশের বিভিন্ন ব্যাংকের চেয়ারম্যান ও পরিচালক ছিলেন। চোরের মায়ের বড় গলা। আমরা এই মামলাটি লড়ব। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর গতকাল সচিবালয় অর্থ মন্ত্রণালয়ে অর্থ উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর এসব কথা বলেন। সচিবালয় অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদের সভাপতিত্বে গতকাল মানি লন্ডারিং প্রতিরোধ ও পাচার করা অর্থ পুনরুদ্ধার সংক্রান্ত এক বৈঠক অনুষ্ঠিত হয়। Desk report, BD Nation.